প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় আজ থেকে প্রায় 85 বছর আগে, অর্থাৎ 1937 সালে এক ছোট্ট সংগঠনের মাধ্যম দিয়ে শুরু হয়েছিল, যার নাম ছিল ওম মণ্ডলী। তখনকার দিনে আপনারা বুঝতেই পারছেন সমাজ ব্যবস্থা এতটা উন্নত ছিল না, এত বড় বড় বিল্ডিং ছিল না, কিন্তু প্রত্যেক ঘরে প্রত্যেকের মধ্যে সুখ শান্তি বজায় ছিল। আমাদের হাতে আজকে অনেক বড় বড় মেশিন আছে, একটা ছোট্ট আমরা ক্লিক করলেই দুনিয়ার বিদেশ সব জায়গার তথ্য আমাদের কাছে এসে যাবে। কিন্তু ধীরে ধীরে আমরা টেকনোলজির দিকে যতটাই উন্নতি হচ্ছি, আমাদের মানসিক অবস্থা ঠিক ততটাই অবনতির দিকে যাচ্ছে। তারই জন্য 1937 সালে স্বয়ং পরমপিতা পরমাত্মা প্রজাপিতা মানব শরীরে প্রবেশ করে এই সংস্থা স্থাপন করেন। আমরা ছোটবেলা থেকেই পড়াশোনা করি বা কাজকর্মের মাধ্যমে বড় হই, তারপরে সাংসারিক জীবনের মাধ্যমে আবার এই দুনিয়া থেকে চলে যাই। কিন্তু এই ছোট্ট জীবনের আগে বা তার পরের কি আছে আমরা কেউই জানি না, বা কোনো স্কুল কলেজে এই ধরনের পড়াশোনা হয় না। তাই বিভিন্ন সংস্থা বা বিভিন্ন আশ্রম এই ধরনের আলোচনার জন্য আজকে সমাজের বুকে এগিয়ে এসছে। আপনারা দেখবেন আজকের দিনের আগে, আজ থেকে 10 বছর 20 বছর আগে এত সংস্থা বা এত ঈশ্বর নিয়ে চর্চা হয়তো ছিল না, আজকে যতটা মানুষের মধ্যে আছে। তার মানে এটা পরিষ্কার যে আজকে আমাদের কাছে সবই আছে, কোনো কিছুর অভাব নেই। আমরা বিজ্ঞানের দুনিয়াতেই অনেক অ্যাডভান্স, কিন্তু একটু খেয়াল করে দেখবেন অ্যাডভান্স কে হয়েছে, আমরা নিজেরা না মেশিন? আজকে ছোট্ট একটা যোগ করতে গেলেই আমরা সবার আগে আমাদের পকেট থেকে মোবাইলটা বার করে ক্যালকুলেশন করতে লেগে যাই। কিন্তু আমাদের বুদ্ধি বা আমাদের সেই ক্ষমতাটা আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলছি, সেটার দিকে আমরা নজর কিন্তু অতটা দিচ্ছি না। আর আমরা বলছি আমরা স্মার্ট হচ্ছি। আসলে স্মার্ট কেউ একজন হচ্ছে, কোনো জিনিস বা ডিভাইস আবিষ্কার করেছে, বাকি আমরা সবাই কিন্তু তার অধীনেই থেকে গেছি। তাই এই আধ্যাত্মিক চিন্তাভাবনার উন্নতি ঘটিয়ে আমরা নিজেদেরকে আবার সেই সম্পূর্ণ জায়গায় পৌঁছতে পারবো। তার জন্য আমাদের এই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ই আমাদেরকে শিক্ষা দেয় যে সবার আগে আমাদের নিজের মধ্যে যে লুকিয়ে থাকা গুণ রয়েছে, লুকিয়ে থাকা প্রতিভা রয়েছে, সেগুলোকে জাগিয়ে তোলার জন্য আমরা অনেক রকম প্রয়াস করে থাকি। সমাজের যত বর্গ রয়েছে, যেমন এডুকেশন বিভাগ, ইনফরমেশন টেকনোলজি বিভাগ, সুরক্ষা বিভাগ, ট্রান্সপোর্ট বিভাগ, এই সমস্ত ধরনের বিভাগেই এই ব্রহ্মাকুমারী সংস্থা কিন্তু ভাগ নিয়েছে এবং সমাজের প্রত্যেক বর্গের মানুষের কাছে এই ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় পৌঁছে তাদেরকে কল্যাণের উদ্দেশ্যে পথ দেখাচ্ছে। সেই 1937 সালের পর 1950 সালে এই সংস্থা রাজস্থানের মাউন্ট আবু আরাবল্লী পর্বতে স্থাপন হয় এবং আজ সারা বিশ্বে এই ব্রহ্মাকুমারী সংস্থার মুখ্যালয় হিসাবে পরিচিত।